হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আপনাদের সেই ভাইরাল একটা কালেকশন, জিমিচু কালেকশন, ঠিক আছে? যেগুলো বর্তমান সময়ে একদম খুবই ভাইরাল এবং খুবই জনপ্রিয় কালেকশন। এগুলো দিয়ে আপনারা জামা, ওড়না সেট, গাউন বলেন, শাড়ি বলেন, ঠিক আছে, এক কথায় এই কালেকশনগুলোতে সবই তৈরি করতে পারবেন।
সবই তৈরি করতে পারবেন।
আর এই কালেকশনগুলোর বহরটা থাকবে কিন্তু ফুল আড়াই হাত বহর, ঠিক আছে, একদম সাদার মধ্যে স্টোন করা।
এটা কিন্তু সাদার মধ্যে স্টোন করা আছে, জেমিচুর উপরে স্টোন করা, অনেকগুলো কালার আছে।
আমরা এখানে অনেক কয়টা কালার আছে,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। প্রচুর কালার আছে দেখেন, যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। এগুলোর বহর কিন্তু ফুল আড়াই হাত।
ফুল আড়াই হাত জামা ওড়না পাঁচ গজ নিলে পাঁচ গজ নিলেই হবে। যাই গাউন করতে চান গাউন করতে পারবেন, শাড়ি করলে ছয় গজ নিলেই হবে। গজটাও থাকবে কিন্তু খুবই অল্প প্রাইসে, ঠিক আছে? খুবই দ্রুত অর্ডার করবেন, যে যেখান থেকে নেন না কেন তিন দিনে হোম ডেলিভারি। আর এই কাপড়টা কিন্তু এই বছরে এত ভাইরাল হয়েছে যা বলার মতো না।
এটা একদম হিট কালেকশন, এবছরের হিট কালেকশন।
এই কালেকশনগুলো ফার্স্টে যখন নামছে তখন আমরা সেল করছি সাড়ে তিনশো চারশো টাকা গজ। সেই কালেকশনে আজকে একদম অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো, একদম ভাবতেই পারবেন না যে এই দামে দিয়ে দেবো।
কত কম দামে দিয়ে দিচ্ছে।
এই কালেকশনের মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি হয় আপু, একটা হয় মোটা কাপড়ের, একটা হয় পাতলা কাপড়ের। তো পাতলা কাপড়ের গুলাই হচ্ছে এগুলা, এগুলো কাপড় শাড়ি বলেন, জামা বলেন, ওড়না বলেন, সব কয়টাই কিন্তু কালেকশন গুলো হিট। এই যে যেমন আমি দুইটা কোয়ালিটি দেখা দিয়েছি, ঠিক আছে?
এটা গজ কত?
এটা একটা কোয়ালিটি, এটা একটু মোটা কাপড়ের, আর এই কাপড়টা হচ্ছে একটু ক্রেপ ক্রেপ টাইপের। এই কাপড়টা সবচেয়ে বেশি রানিং। এগুলো গজ আজকে ভিডিওতে দিয়ে দিব মাত্র একশো আশি টাকা গজ, অনলি একশো আশি।
অনলি একশো আশি। দেখেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন,
দেখছেন কালারগুলো দেখছেন? আজকের ভিডিওতে দিয়ে দিলাম, খুবই দ্রুত অর্ডার করবেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সীমিত স্টক আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই যে
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন
এই কালারটা
অনেক সুন্দর,
হয়তো ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, কিন্তু এই কালারগুলো কিন্তু বাস্তবে আরো বেশি সুন্দর।
বাস্তবে অনেক বেশি সুন্দর।
ক্যামেরার চেয়ে তো আপনি বাস্তবে আরো বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? এই যে মাত্র একশো আশি টাকা গজ থাকবে আজকের এই ভিডিওর কালেকশনগুলো। যে যেখান থেকে নেন খুবই দ্রুত অর্ডার করবেন, নার্সারি এগুলো কালেকশন পাবেন না, কারণ এগুলো আমরা আড়াইশো টাকা তিনশো টাকা খুচরা সেল করি, সেগুলো আজকে দিয়ে দিলাম আপনাদেরকে।
দ্রুত অর্ডার করবেন। এগুলোর পাশাপাশি অন্য কোনো গজ কাপড় যদি নিতে চান সেটাও নিতে পারবেন। ভাইয়াদের এখান থেকে আপনারা সকল ধরনের কালেকশন নিতে পারবেন, যে যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
মেরুন কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, গজটাও কিন্তু একদম খুবই অল্প প্রাইস থাকলো মাত্র একশো আশি।
অনলি একশো আশি টাকা পার গজ।
এই দামে মনে হয় না আপনাকে এই দামে কেউ কাপড় দিতে পারবে। আমাদের এগুলো স্টক শেষ, সীমিত স্টক, আর অল্প কিছু আছে। আমরা এক ভিডিও দিয়ে এগুলো কালেকশন শেষ করে দিব, এই জন্য এত কম দিয়ে দিয়ে দিলাম। নেক্সটে যদি আবার আসে দাম বাড়তেও পারে, বলা যায় না, ঠিক আছে? তো এই ভিডিও থেকে যে যে গজ গজ নিতে চান খুবই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, কারণ এই দামে এই কাপড়গুলো না, এই কাপড়গুলো আমরা আড়াইশো তিনশো খুচরা সেল করি, পাইকারির জন্য এই প্রাইসটা দিয়ে দিলাম মাত্র একশো আশি টাকা গজ, তিন দিনে হোম ডেলিভারি।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যারা পরিচিত কাস্টমার তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।